আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা দেখুন, এখানে আমি মাছ নিয়েছি, ভাঙড় মাছ পরিষ্কার করে কেটে নিয়েছি। নিয়ে রান্নার জন্য এখানে আমি মাছগুলো নিয়ে নেব। তিন পিস মাথা নিয়েছি, এক পিস দাগা নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে নেব। দেখতে থাকুন, এখানে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়ে তেল বসিয়ে দিয়েছিলাম ভাজার জন্য। তেলগুলো মাছগুলো দিয়েছি, দিয়ে ভালোভাবে ভাজা করে নেব। আজ মাথা দিয়ে রান্না হবে। এক পিস দাগা নিয়েছিলাম। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। রান্নার জন্য আমি আবারও তেল দিয়েছিলাম, দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করে নেব। এখানে আমি আদা রসুন ঝাল মিক্স করে নিয়েছি, সেইগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব বন্ধুরা। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। দিয়ে একটু পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। বন্ধুরা, মশলা যতই কষাবে ততই রান্না দুর্দান্ত হবে খেতে। মশলা তেল ছেড়ে দিলে তারপরে আমি আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে মাছ ঝোল করব। তেল উঠে গেলে এখানে আমি আলু দিয়েছি, দিয়ে আলুটা ভালোভাবে কষিয়ে নেব বন্ধুরা। এইভাবে মাছ দিয়ে আলু ঝোল করবেন, দুর্দান্ত হবে খেতে। এখানে আমি দশ মিনিট আলুটা কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি আবার একটু পানি দিয়ে দেবো মশলার আলুটা কষানোর জন্য। এই পানিগুলো দিয়ে আমি আবারও রান্না করে নেব। এতে আমার আলু গলে যাবে। জিরে দিয়ে দেবো, ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব।
দেখুন বন্ধুরা, আলুটা কত দারুণ গলে গিয়েছে। কষানোর পরে এখানে আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দেবো। ঝোল দেওয়ার পরে আমি মাছগুলো দিয়েছি বন্ধুরা। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখানে আমি মিট মশলা দিয়ে দেবো। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। এইভাবে আলু ঝোল করবেন। আজকের মতন বিদায় নেব। আল্লাহ হাফেজ।